তুমি ভূতে বসেছে সকাল সকাল, তুমি ভূতে করে কোথায় যাবে? কি গো ভূতে করে কোথায় যাবে? সকাল সকাল কুট্টু ভূতে বসেছে।
Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর কুট্টুকে সকালবেলা এইভাবেই ঠিক ভূতে বসাতে হয়, বাইরে একটু ঘোরাতে হয়। ও না ঘুম ভাঙলে বাইরে একটু বেরোতে চায়, বাইরে একটু ঘুরু ঘুরু করতে চায়। আর বাইরে ওকে বার করা মাত্রই ও দেখতে পেয়ে গেছে দাদানের ভুঁ, ব্যাস ভুঁতে ওকে উঠাতেই হবে। তো সেই জন্যে আমি কুট্টুকে ভুঁতে বসিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত মজা করছে কুট্টুটা। দেখো কুট্টুর সুইমিং পুলে কুট্টু কোথায় সাঁতার কাটবে, স্নান করবে, তা না করে কুট্টু বসে বসে খেলি খেলি করছে। কুট্টুর দাদান ওকে এটাতে বসিয়ে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে কুট্টু সবে সবে একটু একটু বসতে শিখছে, আর এটার মধ্যে বসিয়ে দিলে ও না পড়ে গেলে ওর লাগবে না, তো সেই জন্য বাবা বলছে স্নান যেহেতু সেইভাবে এটা তো করে না, এটা তোকে বসিয়ে দিই। আর ও না খাবার দেখলে বুঝতে পারে যে এটা খাবার জিনিস, খেতে হয়, এইরকম করে।
আজকে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, আর কুট্টুকে ঘুম পাড়িয়ে স্নানে গেছিলাম, কুট্টু উঠে গেছিল। কুট্টুর মামাই কুট্টুকে নিয়েছে। তুমি মামার সাথে বসে বসে খেলি করছো বাবা, কারেন্টটা চলে গেল। আজকে কুট্টু প্রথমবার মেলা দেখবে। আমাদের আজকে সন্তোষী পুজো আমাদের ক্ষীরপাইয়ে, আর কুট্টু আজকে জীবনে প্রথমবার মেলাতে যাবে। কুট্টুর জীবনের আজকে প্রথম মেলা, ইয়ে! আজকে প্রথমবার মেলা দেখবে? হ্যাঁ, তুমি প্রথমবার মেলা দেখবে? দেখো কুট্টু কিন্তু একটু একটু বসতে শিখেছে। মামাই ওকে বসিয়ে ছেড়ে দে তো, ভালো করে বসিয়ে দে। হ্যাঁ, এবার আস্তে আস্তে ছেড়ে দাও। দেখো কুট্টু নিজে নিজে বসে আছে, দেখো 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 কুট্টু একটু একটু বসতে পেরে গেছে। দেখো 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 মামাই কিন্তু ধরে নেই। দেখো দেখো, ইয়ে কুট্টু বসতে পেরেছে, কুট্টু বসতে পেরেছে, কুট্টু বসতে পেরেছে, ইয়ে ইয়ে উ উ। মামাই হাতটা সরাও। দেখো মামাই কিন্তু ধরে নেই, কুট্টু নিজে নিজে বসে আছে। বাবা বাবা গুড বয়। যতক্ষণ না উল্টাবে ততক্ষণ অবধি ধরবি না, ততক্ষণ ধরবি না। দেখবো দেখবো, হবে হবে হবে, চলো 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 চলো, হবে হবে হবে। এ তো দাদান যে ফ্যানটা দিয়েছিল এতদিনে কাজে লেগেছে। তো কারেন্ট তো চলে গেছে, তো সেই জন্যেই ফ্যানটা চার্জ ছিল না, চার্জ দিয়ে এটা বার করা হয়েছে। বাবা তুমি হাওয়া পাচ্ছ? আ দেখো কুট্টুর চুলগুলো ফুরফুর করে কি সুন্দর উঠছে, দেখো।
হাঁপাচ্ছ তুমি? ভালো লাগছে? নি বাবালি। আমার মামনি কি রান্না করছে চলো একটু দেখিয়ে দিই। ও, এই চিংড়ি মাছ ভাজার যা গন্ধ উঠেছে। লাউ চিংড়ি হবে নাকি?
চিংড়ি মাছ, লাউ চিংড়ি,
লাউ চিংড়ি রান্না হবে আজকে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে,
আর এই যে তোর ঢেঁড়সের ইয়ে আছে,
সর্ষে বাটা দিয়ে ঢেঁড়সের ঝাল, আর এটা মানে নিম পাতা ভাজা, নিম পাতা ভাজা, চাটনি।
নিম পাতা ভাজা, চাটনি সব হয়ে গেছে।
এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু।
হুম, হ্যাঁ।
আর ভাত ওখানে বসে গেছে, এই যে মা রান্না করছে।
হুম।
আহা এ বাবা, প্লিজ আমাকে একটু ঘুমাতে দে না। তুই না ঘুমোলে তো আমি ঘুমোতে পারছি না বাবা, একটু ঘুমো প্লিজ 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 প্লিজ। তোর পায়ে ধরছি আমি, তোর দুটো পায়ে ধরছি, তুই আমাকে একটু ঘুমোতে দে না। ঠিক এরকমই আমার চলতে থাকে দুপুরের টাইমটা। ঘুমে চোখ বন্ধ হয়ে যায়, কিন্তু কুট্টুর জন্য ঘুমোতে পারি না। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম আর রেডি হয়ে নিয়েছি। তো এই যে দেখো, এই যে কুর্তিটা পরেছি, এই কুর্তিটা আমার কুর্তি না, এটা আমার মায়ের কুর্তি। দাঁড়া, চুলটা একটু ঠিক করে নি। হ্যাঁ, তো রেডি হয়ে নিয়েছি, মেলা দেখতে যাব। তোমাদের তো বলেছিলাম আমাদের ক্ষীরপাইয়ের সন্তোষী মেলা হচ্ছে। আজকে সন্তোষী মায়ের পুজো হয়েছে, এখন আট দিন ন দিন ধরে কিন্তু মেলা চলবে। আর সব থেকে এই বছরের মেলাটা স্পেশাল, তার কারণ হচ্ছে আমার কুট্টুকে নিয়ে আমি প্রথমবার মেলায় যাচ্ছি। তো আমার কুট্টু আজকে প্রথম সন্তোষী মেলা দেখছে, মানে সন্তোষী মেলা দেখছে বলতে ও জীবনে প্রথমবার আজকে মেলাতে যাচ্ছে। হ্যাঁ, ও রেডি হয়ে নিয়েছে, ভাই রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি, আর আমার মা রেডি হচ্ছে, আর ওদিক থেকে আমার শাশুড়ি মাও আসবেন। তো একসাথে সবাই মিলে মেলাতে মজা করব আর সন্তোষী মাকে তোমাদের সাথেও দর্শন করাবো। দেখো পাপা রেডি, পাপার মামাইও রেডি, আমরা সবাই মিলে যাচ্ছি মেলা। তুমি আজকে প্রথমবার জীবনে মেলা দেখবি? ইয়ে, ও তো কেঁদে অস্থির, ওদিকে মা ওই যে রেডি হয়ে নিয়েছে। তো চলো সবাই মিলে আমরা মেলায় বেরিয়ে পড়ি। ইয়ে চলো আমরা রেডি, চলো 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 মেলায় যাবো, মেলায় যাবো, মেলায় যাবো।
বন্ধুরা, আমার সাথে সাথে তোমরা মা সন্তোষীকে দর্শন করে নাও। তো আমাদের ক্ষীরপাইয়ের সন্তোষী মেলাটা কিন্তু খুবই ধুমধাম করে হয়। আমরা সারা বছর ধরে পুরো ক্ষীরপাইবাসী সবাই কিন্তু অপেক্ষায় থাকি এই মেলার জন্য, মায়ের পুজোর জন্য। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি ক্ষীরপাই থেকে কেউ দেখে থাকো কমেন্টে অবশ্যই আমাকে জানিও, আমার তাহলে খুব ভালো লাগবে যে আমাদের ক্ষীরপাই থেকেও কেউ দেখছে। যাই হোক, তো ওখানে কুট্টু দিদির সাথেও কিন্তু দেখা হয়ে গেছিলো। তো কুট্টু দিদির সাথে ভালোই কিন্তু এনজয় করেছে। তো চলো তোমাদের কুট্টু দিদির সাথে দেখা করিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ কোলের মধ্যে কুট্টু রয়েছে, কুট্টু দিদির কোলে কুট্টু। এই যে আমার শাশুড়ি মা, মানে কুট্টুর দিদি মা সন্তোষীর কাছে কুট্টুকে শুইয়ে ভালো করে প্রণাম করিয়ে দিচ্ছিলেন। আর কুট্টু তো ভীষণ মজা করেছে, ওর এত আলো, এত বাজনা, এত লোকজন, এক মেলা দেখে ভীষণ মজা করেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম ও ভয় পাবে নাকি, কান্নাকাটি করবে নাকি। কুট্টু কিন্তু সমানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কুট্টু কুট্টু দিদির কোলে খুব সুন্দর ছিল। আর কুট্টু দিদি মেলাতে ঘোরেননি, উনি বললেন যে কুট্টু আমার কাছে থাক, তোরা মেলাতে ঘুরে আয়। আসলে আমার শাশুড়ি মা মা সন্তোষীর পুজো দিয়েছিলেন, বার ব্রত করেছিলেন, তো যে কারণে উনি আর মেলাতে যাননি।
সেই জন্য কুট্টুকে নিয়ে কুট্টুর দিদি ঠাকুরের মণ্ডপে বসেছিলেন। ওই যে ঢাক বাজছিল, গান হচ্ছিল, বাজনা বাজছিল, বসে বসে দেখছিলেন। আর আমি, মা, ভাই তিনজনে আমরা মেলাটা ঘুরছিলাম। তাহলে চলো বন্ধুরা, আমাদের সাথে সাথে তোমরাও একটু ছোট্ট করে মেলাটা ঘুরে নাও।
বাড়ি চলে এসেছি। তোমার মেলা কেমন লেগেছে গো? হ্যাঁ কি গো, তোমার মেলা কেমন লেগেছে বাবা?
আমার শাশুড়ি নিয়ে গেল সন্তোষী পুজোর মেলা দেখ না বসতে পারবো।
তোমার আনন্দ হয়েছে? তুমি খুশি হয়েছো মেলা দেখে? বাবা এখন পাত্তাই দিচ্ছে না, মামাই কোলে আছে বলে। হ্যাঁ ও বাবা। Good morning. তো পরের দিন সকালে আসতে হলো, তো কারণ কালকে রাত্রিবেলা আমি তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, তো ব্লগটাও এন্ড করা হয়নি, তোমাদের কথা তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি। তো আমার একটা স্বপ্ন পূরণ বলতে পারো, যেটা আমি কালকে মেলাতে হাতে পেয়েছি, সেটা নিয়ে নেক্সট ব্লগ আসছে। এর পরের ব্লগটা তোমরা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, কখন মনে হচ্ছে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। তো তো আনন্দ হচ্ছে কি বলবো। যাই হোক, আজকের ব্লগে আর বেশি কিছু বলছি না, পরের ব্লগের জন্য সব কথাগুলো না তোলা থাক, তোমরা অবশ্যই দেখো ব্লগটা, বারবার বলছি। তো চলো আজকের ব্লগটা এন্ড করছি, ভালো থেকো সবাই, টাটা।